হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মাহমুদা সুমি, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি এখানেই শুরু করছি। গোশটা রান্না করব এজন্য আগের দিনই ফ্রিজ থেকে গোশটা বের করে রেখেছিলাম। আর এখন সকালে উঠে সব কাজের আগেই হচ্ছে যে আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে যে আটাটা আমি বানিয়ে নিয়েছি, আটা বানিয়ে ওটা একটু ঠান্ডা করে রেখেছি। আর এখন হচ্ছে যে আমি গোশটা হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। গ্যাসের সংকট, আবার হচ্ছে যে সকালবেলা সবাই এই গোশের ঝোল দিয়ে রুটি দিয়ে নাস্তা করবে, এসব কথা চিন্তা ভাবনা করেই খুব তাড়াতাড়ি একটু হাতে মাখিয়ে গোশটা বসিয়ে দিলাম। কারণ আমার মনে হয় যে কষিয়ে বসার থেকে হাতে মাখিয়ে নিলে এটা একটু দ্রুত হবে, তাই এটা চিন্তা করে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। আর অন্যদিকে আমার আটাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটু রুটি বানিয়ে নেব। আর রুটি বানানোর আগে ভাবতেছিলাম যে গোশে আলু দিতে হবে, তো আমি এসে দেখি যে আমার ঝুড়িতে কোনো আলু নেই। এজন্য হচ্ছে যে আমি খুঁজতেছিলাম, দেখি যে রুমের এক কোনায় কিছু আলু, লবণ আর তেল, এগুলো ও হচ্ছে যে ওর বাবা কখন এনে রেখেছে আমি জানিও না। যাই হোক, অনেক খোঁজার পরে দেখতে পেলাম। তো আমি একটু ঝুড়িতে আলুটা ঢেলে নিয়ে আলুগুলো কেটে নিয়েছিলাম খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে যে রুটিটাও বানাতে হবে। কিছু আলু কেটে নিয়ে ওটা আমি মাংসে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি রুটি বানাতে যাব। আর ভাবতেছি কখন যেন বাবুরা উঠে যায়, উঠেই হচ্ছে যে আমার একটু বিরক্তি করবে। আর এই বিরক্তি করে আর এর মাঝে কাজ করা খুবই কষ্টের হয়ে যায়। আসলে যাদের বাবু আছে তারাই জানে যে এটা কতটা কষ্টের। আলুটা দিয়ে একটু কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে তারপর হচ্ছে যে ওদিকে আবার রুটিটা বানাতে যাচ্ছি। রুটিগুলো বানানো হলেই আমি আবার এই চুলায় ভেজে নেব। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে। এই তো মাংসের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর, জানি না কার কাছে কেমন হয়েছে, কিন্তু আমার কাছে দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। আর আমি সবসময় মাংসের কালারটা এরকমই অনেকটা লাল করি, যা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে রুটিগুলো একটার পর একটা ঝটপট করে বানিয়ে নিচ্ছিলাম। ওদিকে বাবুরা উঠে গেছে, ওরা খুব বিরক্তি করতেছিল। তার মাঝে ওর বাবাও অফিসে যাবে, তাকে একটু নাস্তাও দিয়ে দিলাম। সে সকালবেলা অল্প নাস্তাই করে, কারণ তার সকালে খেতে কিছু ভালো লাগে না। তারপর হচ্ছে যে ওর বাবা রাতে কিছু ফল আনছিল, পেঁপে আনছিল। তো এখন অফিসে যাবে, তো যাওয়ার আগে আমি জিজ্ঞেস করলাম যে পেঁপেটা কি কেটে দেবো? বললো যে হ্যাঁ দাও, অল্প একটু কেটে দাও, একটু খেয়ে যাই, আসবো তো আবার সেই রাতে। তো এজন্য হচ্ছে যে তার একটু পেঁপেটাও কেটে দিলাম। তিনটা চারটা পেঁপে আনছিল, তার মধ্যে এইটাই সব থেকে পাকা ছিল, তাই হচ্ছে যে এটা আমি একটু কেটে দিচ্ছিলাম। আর আমি জানি না আমার ব্লগটি কেমন হয়েছে কার কাছে, প্লিজ সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, কোথাও কোনো স্কিপ করবেন না। এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।